হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader Fashion ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আপনাদের নতুন আপডেট একটা বারিশ ডিজাইন নিয়ে আসছি। এগুলো হচ্ছে পিওর কটনের ভিতর হবে। এখানে 6টা কালার আছে একটা ডিজাইনে, ঠিক আছে? এগুলো আমরা আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো। যারা চাচ্ছেন অর্ডার করতে, ভিডিওটা দেখে অর্ডার করে ফেলবেন। আমরা শুরু করতে যাচ্ছি ব্ল্যাক কালারটা দিয়ে। ব্ল্যাক কালারটা একটু খুলে দেখেন তো ভাই। যারা চাচ্ছেন যে বারিশ নেবেন, কাজ করা বারিশ, হাতায় কাজ থাকবে, সুতি বারিশ এগুলা, হাতায় কাজ থাকবে, সালোয়ারও কাজ আছে, ঠিক আছে? আমরা একটা একটা করে খুলে দেখাবো, আপনারা দেখে অর্ডার করে ফেলবেন। সো ব্ল্যাকটা আমরা খুলে দেখাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন চলে আসছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম ভিডিও দেখার জন্য। এখানে এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ফুল সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে অল ওভার কাজ করা থাকবে এবং খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। দেখেন প্যানেলের এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, খুবই ক্রিস্টাল ক্লিয়ার একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। সাথে সুতি কাপড়ের ভিতরে যে বারিশগুলো আছে, এই বারিশগুলোর ভিতরে একবারে নতুন একটা ডিজাইন, ঠিক আছে? এটা দেখেন হাতাটা, হাতাটার ভিতরে খুবই সুন্দর একটা ওয়ার্ক করে দেওয়া থাকবে, একবারে সুন্দর একটা পিওর একটা সিকোয়েন্স ওয়ার্ক, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে বডিটা, খুবই সুন্দর একটা বডি দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ফুল বডিটা, 48 ইঞ্চি লং বডি হবে এবং বডি লং হবে 48 ইঞ্চি এবং পাশে হবে হচ্ছে আপনার 60 ইঞ্চি বডি করতে পারবেন, হয়তো বা 2 ইঞ্চি শর্ট হতে পারে। আর এটা হচ্ছে আকর্ষণ, এটা হচ্ছে আপনার সালোয়ারের মুড়িতে যে কাজটা হবে, এটা সালোয়ারের মুড়িতে কাজ হবে। কেলিকো বয়েলের যারা চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো নেবেন, ঠিক আছে? যারা একবারে পিওর সুতি কাপড় চান, একবারে অথেন্টিক সুতি কাপড় যেগুলো আছে ওগুলা হচ্ছে এই ডিজাইনের ভিতরে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, এটার ওড়নাটাও দেখাই দিতেছি। সামনে যেহেতু বিয়ে শাদীর সিজন আছে, আপনারা চাইলে এই ডিজাইনগুলা পার্টি ওয়্যার হিসেবেও নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ফুল লং, ফুল একটা লং, দেখছেন? এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নার ভিতরে কাট ওয়ার্ক করা, প্রতিটা ডিজাইনে কত সুন্দর একটা সিকোয়েন্স করা। এগুলো কিন্তু সিকোয়েন্স, কোনো ধরনের প্রিন্ট না বা কোনো ধরনের আপনার অন্য কিছু না, এগুলো ফুল এমব্রয়ডারি কাজের ভিতরে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ওড়নাটা, ঠিক আছে? পিওর সফট একটা কাপড় হবে। সো এটা চলে গেল হচ্ছে ব্ল্যাক কালার। আমরা আরও কালার খুলে দেখাই। এখন আমরা একটু হোয়াইটটা দেখাই, যেহেতু সাদা আর কালো একসাথে মিলে যায়, তাই আমরা সাদা এবং কালো দেখালাম। কালোটা দিয়ে স্টার্টিং করলাম, এখন আমরা সাদাটা দেখাইতেছি। আপনারা ট্রাই করবেন ফুল ভিডিওটা দেখার জন্য, ফুল ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা একটু পরে প্রাইসটা বলে দিব। আপনারা এখান থেকে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। যেহেতু আমাদের হোলসেল দোকান, আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার সাদাটা, দেখেন কত সুন্দর করে ফুটছে। এখানে আপনার মাল্টি কালার দিয়ে দেওয়া আছে, যেমন রানী গোলাপি আছে, অরেঞ্জ আছে এবং ইয়েলো কালার আছে, ঠিক আছে? এটা হচ্ছে তিন কালারের খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া। এবং এটা হচ্ছে হাতার কাজটা, হাতার কফেও খুবই সুন্দর একটা কাজ দেওয়া আছে। সাথে এটার প্যানেলটাও দেখেন, খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। প্যানেলটার ভিতরেও খুবই সুন্দর তিনটা কালারের কন্ট্রাস্ট করে দেওয়া একটা প্যানেল, সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও আছে।
তো এটা চলে গেছে বডি এবং সালোয়ারটা আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ের মুড়িতে কাজ হবে, ঠিক আছে? ফুল একটা মুড়িতে কাজ আছে। আর এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা দেখেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না দেওয়া আছে, একদম অল ওভার কাজ করার ভিতরে, একবার এক্সক্লুসিভ যারা কাজ দিবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে। যারা এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ট্রাই করবেন ভিডিওটাকে হাই রেজলিউশনে দেখার জন্য, তাহলে আপনারা কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন। সো আমরা দুইটা ডিজাইন দেখাই দিছি, আমরা আরও একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। তো এখন ট্রাই করতেছি আমরা রানী গোলাপিটা খুলে দেখাই, যেহেতু ডিপ কালারগুলো দেখালাম, এখন এটা রানী গোলাপি খুলে দেখাই। এগুলির প্রাইস কিন্তু এখনই বলে দিচ্ছি, ঠিক আছে? যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা আমরা এখানে বলতেছি না, পাইকারি প্রাইসের জন্য আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন। সো এটা হচ্ছে আপনার রানী গোলাপিটা। যারা এরকম বারিশগুলো নেবেন, কাজ করার ভিতরে বারিশ নেবেন, তাদের জন্য এই ডিজাইনগুলা, এগুলার প্রাইস দিতেছি মাত্র 1650 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো। এগুলা হাতাতে যেরকম অল ওভার কাজ আছে, বডিতেও অল ওভার কাজ করা থাকবে, প্যানেলও অল ওভার কাজ করা আছে। এগুলি ব্যাক সাইডগুলো কিন্তু ফুল কেলিকো বয়েলের ব্যাক সাইড থাকবে, মানে সুতি কাপড়ের রাজা যেগুলা। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এগুলার প্যান্টের কাপড়ের মুড়িতেও আপনার খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। সাথে আছে আপনার গর্জিয়াস একটা ওড়না দেওয়া আছে। যারা চাচ্ছেন যে এক্সক্লুসিভ ওড়নাগুলি ব্যবহার করবেন তাদের জন্য এই ওড়না, যেহেতু সামনে বিয়ে শাদীর সিজন আছে, আপনারা চাইলে এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখেন ফুল অল ওভার কাজ করার ভিতরে এটা থাকবে, সাথে সুন্দর একটা কাট ওয়ার্ক দেওয়া আছে, দুই পাশে কাট ওয়ার্ক থাকবে। এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারবেন, মাত্র 1650 টাকায় পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। আর বাকি এখানে কালার আছে আরও, এখানে আরও একটা মিষ্টি কালার আছে, মিষ্টি কালারটা আমরা খুলে দেখাবো না। আর এটা হচ্ছে আপনার জলপাই কালার, জলপাই কালার বলতে পারেন বা কলাপাতা কালারও বলতে পারেন, ঠিক আছে। আর সাথে হচ্ছে একটা টরে কালার থাকবে। এইখানে হচ্ছে আরও তিনটা কালার থাকলো, এই তিনটা কালার আমরা সময়ের জন্য দেখালাম না। যারা এগুলো দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে এগুলার প্রাইসগুলো জেনে নিতে পারেন, বা আমি তো আপনাকে হোলসেল প্রাইস তো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নিতে হবে, খুচরা প্রাইস তো বলেই দিলাম 1650 টাকা। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে ভিডিওটা বেশি লং করলাম না, আজকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।